আপনি প্রতিদিন কাজ করেন, টাকা উপার্জন করেন, কিন্তু জানেন কি সেই টাকার বেশিরভাগ আসলে অন্য কাউকেই ধনী করছে, আপনাকে নয়। গবেষণা বলছে যারা কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলে তারা অন্যদের তুলনায় 5 থেকে 10 গুণ দ্রুত সম্পদশালী হয়। আর বিশ্বের 80% কোটিপতি ভাগ্যের জোরে নয়, বরং এই বৈজ্ঞানিক ও বাস্তব নিয়মগুলো মেনেই সফল হয়েছে। যদি আপনি চান গরিব থেকে ধনী হতে, তবে আজকের ভিডিওটি জানবেন এই 10টি রিসার্চ প্রমাণিত কৌশল যেগুলো আপনার জীবন পাল্টে দিতে পারে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। 1 নাম্বার, আর্থিক শৃঙ্খলা। ধনী হওয়ার প্রথম ধাপ হলো নিজের খরচ নিয়ন্ত্রণ করা। অনেকেই টাকা উপার্জন করেন, কিন্তু সঠিকভাবে খরচ না করার কারণে কখনোই ধনী হতে পারে না। পরিসংখ্যান বলছে যারা নিয়মিত বাজেট করেন, মাসিক আয়ের কমপক্ষে 20% সঞ্চয় করে, তাদের সম্পদ অন্যদের তুলনায় 5 গুণ হারে বাড়ে। তাই প্রতি মাসে খরচের হিসাব লিখে রাখা এবং অপ্রয়োজনীয় খরচ বাদ দেওয়াই প্রথম পদক্ষেপ। নাম্বার 2, বিনিয়োগের অভ্যাস। শুধু সঞ্চয় করলেই ধনী নয়, কারণ ব্যাংকের সুদ সাধারণত 5 থেকে 6%, কিন্তু মুদ্রাস্ফীতি একই হারে টাকা খেয়ে ফেলে। অন্যদিকে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেটের দীর্ঘমেয়াদের গড় রিটার্ন হয় 10 থেকে 12 বা তারও বেশি। উদাহরণস্বরূপ, যদি কেউ 10 লাখ টাকা বাজারে রাখে, 20 বছরে সেটা হতে পারে 30 লাখ। কিন্তু একই টাকা শেয়ারে বিনিয়োগ করলে 20 বছরে হতে পারে 60 লাখ বা তারও বেশি। 3, দক্ষতা বৃদ্ধি। ধনী হওয়ার আরেকটি বড় উপায় হলো নিজেকে উন্নত করা। যে ব্যক্তি নতুন নতুন স্কিল শিখে তার আয় বাড়ানোর সম্ভাবনা বহুগুণ বাড়ে। গবেষণা বলছে নতুন দক্ষতা অর্জনকারী মানুষের আয় গড়ে 30 থেকে 50% বেড়ে যায়। উদাহরণস্বরূপ, ডিজিটাল মার্কেটিং, প্রোগ্রামিং, ভাষা শিক্ষা, পাবলিক স্পিকিং এগুলো বর্তমান বাজারে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ স্কিল। 4, উদ্যোক্তা মানসিকতা। শুধু চাকরির উপর নির্ভর করলে ধনী হওয়া কঠিন। ফোর্বসের তালিকা অনুযায়ী বিশ্বের প্রায় 80% কোটিপতি উদ্যোক্তা। তারা ব্যবসার মাধ্যমে মূল্য তৈরি করেন এবং সেটিকে সম্পদে রূপান্তরিত করেন। ছোটো করে শুরু করা যায়, অনলাইন ব্যবসা, ফ্রিল্যান্সিং সার্ভিস কিংবা স্থানীয় কোনো উদ্যোগ। ধীরে ধীরে এটি হতে পারে আপনার আর্থিক স্বাধীনতার মূল চাবিকাঠি। 5, একাধিক আয়ের উৎস।
এক আয়ের উৎসের উপর নির্ভর করা ঝুঁকিপূর্ণ। মিলিয়নিয়াররা সাধারণত 6 থেকে 7টি ভিন্ন আয়ের উৎস রাখে, যেমন ভাড়া আয়, অনলাইন কোর্স বা ইবুক, রিয়েলিটি, বই, গান, ডিজাইন, শেয়ার ও ভিডিওতে। এই একাধিক উৎস আয়কে স্থিতিশীল করে এবং দ্রুত সম্পদ গড়তে সাহায্য করে। 6. নেটওয়ার্ক ও সম্পর্ক। ধনী হওয়ার আরেকটি গোপন সূত্র হল নেটওয়ার্ক। হার্ভার্ড বিজনেস রিভিউ এক গবেষণায় দেখা গেছে, কেরিয়ারের 85% সাফল্য আসে সম্পর্ক ও যোগাযোগ থেকে। ধনী হতে চাইলে সফল, ইতিবাচক, প্রভাবশালী মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। এতে সুযোগ বাড়বে, সহযোগিতা পাবেন এবং নতুন দরজা খুলে যাবে। 7. সময় ব্যবস্থাপনা। সময় আসল পুঁজি। যারা প্রতিদিন 2 ঘন্টা অতিরিক্ত প্রোডাক্টিভ কাজে দেন, তারা বছরে প্রায় 720 ঘন্টা বাড়তি ইনকাম করতে পারেন। এর মানে হলো, সময় নষ্ট করা মানেই সরাসরি টাকা নষ্ট করা। সঠিক প্রোগ্রামিং, কাজের অগ্রাধিকার নির্ধারণ করা, সময়ের মূল্য বুঝতে পারলেই সম্পদ দ্রুত হারে বাড়বে। ঝুঁকি নেওয়ার মানসিকতা। বড় কিছু অর্জন করতে হলে ঝুঁকি নিতেই হবে। স্টার্ট আপ, নতুন বাজার, নতুন প্রোডাক্ট, সব কিছুতেই ঝুঁকি আছে। কিন্তু গবেষণায় দেখা গেছে, নিয়ন্ত্রিত ঝুঁকি নেওয়ার উদ্যোক্তাদের সফলতার হার ঝুঁকি না নেওয়া উদ্যোক্তাদের হারের চেয়ে দ্বিগুণ। মনে রাখবেন, ঝুঁকি মানেই বেপরোয়া সিদ্ধান্ত নয়, পরিকল্পিত ও গবেষণা ভিত্তিক পদক্ষেপ। অর্থনৈতিক শিক্ষা। ধনী হতে চাইলে টাকার নিয়ম জানতে হবে। যারা ট্যাক্স, ঋণ, বিনিয়োগ, বাজেট সম্পর্কে জানেন, তারা গড়ে 40% বেশি সঞ্চয় করতে সক্ষম হয়। বই পড়া, কোর্স করা, আর্থিক বিশেষজ্ঞদের অনুসরণ করা, এসবের মাধ্যমেই ফ্রিল্যান্সাররা লিটারেসি জানতে পারে। ধৈর্য ও ধারাবাহিকতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য। ওয়ারেন বাফেট, যিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, তার 90% সম্পদ এসেছে 50 বছরের পর। কারণ তিনি দীর্ঘদিন বিনিয়োগ ধৈর্য করেছিলেন। রাতারাতি কেউ ধনী হয় না। নিয়মিত চেষ্টা, ধারাবাহিকতা আর সময়ের সঠিক ব্যবহারই সম্পদ তৈরির প্রকৃত পথ। তো বন্ধুরা, ধনী হওয়ার 10টি উপায় হল আর্থিক শৃঙ্খলা, বিনিয়োগ, দক্ষতা, ব্যবসা, একাধিক আয়ের উৎস, নেটওয়ার্ক, সময় ব্যবস্থাপনা, ঝুঁকি নেওয়া, অর্থনৈতিক শিক্ষা আর ধৈর্য। এগুলো একসাথে মানতে পারলে ধনী হওয়া শুধু স্বপ্ন নয়, বাস্তবতা। আপনার মতে কোন অভ্যাসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? কমেন্টে লিখে জানান। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।